প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি প্রত্যাশা করছি তোমরা আল্লাহ তাআলার রহমতে ভালো আছো, আর আমিও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। কোভিড-19 তথা করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব জুড়ে শিক্ষার্থীদের লেখাপড়া যেন স্থবির হয়ে পড়েছে। এমত অবস্থায় শরীয়তপুরের Majid Jarina Foundation School and College তোমাদের জন্য আরো পূর্ব থেকেই আয়োজন করে আসছে অনলাইন ভার্চুয়াল ক্লাস। এজন্য সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে তোমরা যারা সার্বক্ষণিক আমাদের সঙ্গে যুক্ত রয়েছো, অনলাইন পরীক্ষার সাথে সংযুক্ত রয়েছো, তোমাদেরকে আরো একবার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতোমধ্যে কলেজ নোটিশের মাধ্যমে অবগত হয়েছো যে আগামী অক্টোবরের 15 তারিখ থেকে প্রতিটি বিষয়ের উপর 100 নম্বর করে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রাক নির্বাচনী পরীক্ষা, যা সম্পূর্ণ এমসিকিউ নির্ভর। প্রতিটি বিষয়ের উপর 100 নম্বর করে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। অতি শীঘ্রই তোমরা রুটিন পেয়ে যাবে এবং সেই মোতাবেক তোমরা তোমাদের স্টাডি চালিয়ে যাও, বাসায় বসে হিউজ প্র্যাকটিস করো। এখন তোমরা বাসায় কিভাবে এমসিকিউ গুলো প্র্যাকটিস করবে আর সেই বিষয় নিয়ে আজকে মূলত আমার আজকের এই ক্লাসটি নেওয়া। তো চলো আমরা আমাদের আজকের মূল ক্লাসটা দেখি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের আজকের বিষয় রসায়ন দ্বিতীয় পত্র, অধ্যায় চতুর্থ, তড়িৎ রসায়ন। আজকে মূলত আমরা এই অধ্যায়ের এমসিকিউ প্র্যাকটিস করব। আমরা যখন প্রথম বর্ষে ছিলাম, অর্থাৎ তোমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলে, তখন তোমাদেরকে আমরা তড়িৎ রসায়ন চ্যাপ্টারটা পড়িয়েছিলাম, যেখানে সৃজনশীলের উপর বেশি জোর দিয়েছিলাম। এখন আমি আজকে মূলত এই অধ্যায়টির উপর এমসিকিউ নিয়ে আলোচনা করব, যাতে করে তোমরা এই অধ্যায়ের এমসিকিউ গুলো কিভাবে পরীক্ষায় আসে, তোমরা বাসায় বসে কিভাবে প্র্যাকটিস করবে, আমার এই স্লাইডটা অর্থাৎ কন্টেন্টটা ভালো মতো মনোযোগ দিয়ে দেখবে, শুনবে, প্র্যাকটিস করবে। সেই সাথে তোমাদের যে টেক্সট বুক রয়েছে সেই টেক্সট বুক থেকে একটু স্টাডি করলে আশা করা যায় এই অধ্যায় থেকে যে কোনো ধরনের এমসিকিউ আসলে তোমরা পারবা। তো চলো আর কথা নয়, এখন আমরা চলে যাব আমাদের আজকের মূল ক্লাসে। তো প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে হেডলাইন তড়িৎ রসায়ন, ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন নিয়ে আমি হাজির হয়েছি। তো প্রথমেই আমরা দেখতে চাই এক নম্বরে, কপার সালফেট দ্রবণে 1 ফ্যারাড বিদ্যুৎ চার্জ প্রবাহিত করলে কত মোল কপার জমা হবে? তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা যে কাজটা করবা, এই কপার সালফেটকে বিয়োজিত করবা। বিয়োজিত করলে কপার 2+ হয় আর SO4 2- হয়। যেহেতু কপার 2+, এর মানে এখানে স্থানান্তরিত ইলেকট্রন সংখ্যা হবে 2, অর্থাৎ copper 2+ plus 2 electron, plus 2 electron, that means ধাতব কপার। এর মানে কপার 2+ থেকে কপার পেতে হলে আমার স্থানান্তরিত ইলেকট্রন সংখ্যা লাগে 2টা। তাহলে এখানে কপার 2+ থেকে আমি যদি 1 মোল কপার পেতে চাই, 1 মোল কপার পেতে চাই, তাহলে স্থানান্তরিত ইলেকট্রন সংখ্যা লাগে কত? 2 মোল। এর মানে এখানে বলেছে 1 ফ্যারাড বিদ্যুৎ চার্জ প্রবাহিত করলে, আমরা জানি কপার 2+ এর জন্য 2 ফ্যারাড বিদ্যুৎ চার্জ প্রবাহিত করতে হবে। আমরা জানি কপার 2+ এর জন্য 2 ফ্যারাড বিদ্যুৎ চার্জ প্রবাহিত করতে হবে, কারণ মনে রাখবা স্থানান্তরিত ইলেকট্রন সংখ্যা যত হবে তত ফ্যারাড বিদ্যুৎ চার্জ লাগবে। এখানে কপার 2+ এর স্থানান্তরিত ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 মোল, কাজে 2 ফ্যারাড বিদ্যুৎ চার্জ লাগবে 1 মোল কপার পেতে হলে। অতএব এখানে আমার যেহেতু কোশ্চেনে বলেছে 1 ফ্যারাড বিদ্যুৎ চার্জ পেতে হলে, তাহলে অর্ধেক, অর্ধেক কত? 1 মোলের অর্ধেক কত? 0.5 মোল। তাহলে সঠিক উত্তর হবে 1-এর বি, অর্থাৎ খ নাম্বার। 2 নাম্বার, যে ক্রোমিয়াম সালফেট দ্রবণে, যেখানে ক্রোমিয়ামের যোজনী 3, যে ক্রোমিয়াম সালফেট দ্রবণে 0.120 অ্যাম্পিয়ার বিদ্যুৎ কত সময় যাবত প্রবাহিত করলে ক্যাথোডে 1 গ্রাম ক্রোমিয়াম সঞ্চিত হবে? তোমরা এই জাতীয় অঙ্কগুলো একটা সূত্র দিয়ে আমরা সবসময় করে থাকি, W is equal to ZIT, R Z হলো M ভাগ NF, যেটা দ্বারা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ককে বোঝানো হয়েছে। তাহলে Z is equal to M ভাগ NF। যেহেতু ক্রোমিয়ামের কথা বলা হয়েছে, তাহলে ক্রোমিয়ামের পারমাণবিক ভর বসাবা উপরে, জেটের মান M, আর NF হচ্ছে স্থানান্তরিত ইলেকট্রন সংখ্যা 3 গুণন, যেহেতু স্থানান্তরিত ইলেকট্রনের মোল সংখ্যা হচ্ছে 3, তাহলে 3 গুণন 96,500। তাহলে এখানে পক্ষান্তর করে টি এর মান বের করলে যেটা হয় তত সেকেন্ড। আর এখানে যেহেতু অপশনে ঘন্টা এবং মিনিটে রূপান্তরিত করা হয়েছে, তাহলে সেকেন্ডকে তোমরা ঘন্টা এবং মিনিটে কনভার্ট করে নিবা। তাহলে সঠিক উত্তর হবে 2 এর এ, 12 ঘন্টা 53 মিনিট। এরপরে আসি 3 নম্বর, লোহাকে মরিচার হাত থেকে রক্ষার জন্য কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? হ্যাঁ, লোহাকে মরিচার হাত থেকে রক্ষার জন্য আমরা দুইটা ধাতুর প্রলেপ দিয়ে থাকি, একটা হচ্ছে নিকেল আর একটা হচ্ছে ক্রোমিয়াম। কিন্তু নিকেল আর ক্রোমিয়াম যেহেতু অপশনে নাই, কখনো কখনো এক্ষেত্রে জিঙ্ক ধাতু ব্যবহার করা হয়ে থাকে প্রলেপ দেওয়ার কাছে। তাহলে সঠিক উত্তর হবে 3 এর এ। তুতের দ্রবণে 1 ঘন্টা ধরে 8 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত করলে তড়িৎদ্বারে কি পরিমাণ কপার জমা হবে? একই সূত্র W is equal to ZIT, Z হলো M ভাগ NF, যেখানে M এর মান বসাবা কপারের মান, N এর মান বসাবা কপার 2+ দুইটা ইলেকট্রন ত্যাগ করে গ্রহণ করে, তাহলে 2, আর 96,500 তো 1 ফ্যারাড সমান 96,500। প্রবাহিত বিদ্যুৎ আছে 8 অ্যাম্পিয়ার, সময়টি হলো 1 ঘন্টা, ঘন্টাটাকে সেকেন্ডে রূপান্তর করবা, 60 গুণন 60 ঘন্টাকে যদি মিনিটে নেই 60 দ্বারা গুণ, আবার মিনিটকে যখন সেকেন্ডে নেব তখন আরো 60 দ্বারা গুণ, তাহলে 60 গুণন 60, তাহলে এটা সঠিক উত্তর হবে 4-এর বি 9.475 গ্রাম। 5 নম্বর, কপার সালফেটের জলীয় দ্রবণে 10 অ্যাম্পিয়ার বিদ্যুৎ 30 মিনিট ধরে চালনা করলে ক্যাথোডে কি পরিমাণ কপার জমা হবে? সেম সূত্র, অর্থাৎ W is equal to ZIT, যেখানে Z is equal to M ভাগ NF, যেখানে এমটা ধরবা কত? কপারের মান, কপারের পারমাণবিক ভর 63.5, আর এন এর মান তো জানোই 2 গুণ 96,500 হবে ফ্যারাডের মান, আর হচ্ছে আই এর মান তো 10 অ্যাম্পিয়ার, সময়টি হলো 30 মিনিট, মিনিটকে সেকেন্ডে নেবা 30 গুণন 60, ক্যালকুলেশন করলে 6 গ্রাম পেয়ে যাবা। সঠিক উত্তর হবে 5-এর বি। 6 নম্বর, 1 ফ্যারাডে বিদ্যুৎ গলিত সোডিয়াম ক্লোরাইডের মধ্য দিয়ে প্রবাহিত করা হলে ক্যাথোডে কি পরিমাণ সোডিয়াম ধাতু জমা হবে? আমরা জানি সোডিয়াম ক্লোরাইড যখন তড়িৎ বিশ্লেষণকালে গলিত অবস্থায় থাকে তখন দ্রবণে পানি থাকে না বললে চলে, তখন শুধু সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস আয়ন থাকে। আমরা জানি সোডিয়াম প্লাস মানে ক্যাটায়নটা ক্যাথোডে যাবে, তা সোডিয়াম প্লাস যখন ক্যাথোডে যায় সে একটা ইলেকট্রন সে গ্রহণ করে ধাতব সোডিয়ামে পরিণত হয়, যেখানে 1 মোল সোডিয়ামে পরিণত হয়, আর 1 মোল সোডিয়াম মানে হলো 23 গ্রাম সোডিয়াম। তাহলে সঠিক উত্তর হবে 6-এর বি 23 গ্রাম। 7 নম্বর, কোন ধাতুর 1 মোল উৎপাদনের জন্য কুলম্বে কি পরিমাণ তড়িৎ প্রয়োজন হবে? 1 মোল উৎপাদনের জন্য কোন ধাতুর 1 মোল উৎপাদনের জন্য কি পরিমাণ কুলম্বে কি পরিমাণ তড়িৎ প্রয়োজন হবে? এক কথায় কি পরিমাণ তড়িৎ লাগবে, এটা হলো মূল কথা। তা আমরা জানি যে কি পরিমাণ তড়িৎ উৎপন্ন হবে এ জাতীয় কোনো কোশ্চেন আসলে তোমরা যেহেতু কুলম্ব এককে বলেছে তাহলে চার্জ বসাবা, যে চার্জ হলো আমরা জানি 1.60 গুণ 10 to the power minus 19 coulomb, তাহলে 1.60 গুণ 10 to the power minus 19 coulomb. আমরা জানি যেখানে যেহেতু বলছে কোন ধাতুর এক মোলে অ্যাভোগাড্রোর সমান সংখ্যক পরমাণু বিদ্যমান থাকে, এক মোলে অ্যাভোগাড্রোর সমান সংখ্যক ধাতু বিদ্যমান থাকে, তাহলে এখানে এক মোল বলতে 6.023 গুণ 10 to the power 23 টি বোঝানো হয়েছে। আর আমি যেহেতু মানে এক মোল উৎপাদন করব তাহলে যে পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত করব তার পরিমাণ হচ্ছে 1.60 গুণ 10 to the power minus 19 coulomb. তাহলে 6.02 গুণ 10 to the power 23 সাথে 1.60 গুণ 10 to the power minus 19 গুণ করলে যেটা হবে তত কুলম্ব 96,485। আর 96,485 কুলম্ব এটাকে আমরা বলে থাকি এক ফ্যারাড। আর হিসাবের সুবিধার্থে 96,485 কুলম্বটাকে আমরা কিন্তু 96,500 ধরে থাকি। তো যাই হোক, এখানে সঠিক উত্তর হবে 96,485, সঠিক উত্তর 7-এর কত সি। এরপরে তোমরা দেখো কপার সালফেটের দ্রবণে 15 মিনিট সময় যাবৎ 5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ চালনা করলে ক্যাথোডে কত গ্রাম কপার জমা হবে? W is equal to ZIT। W এর মানটা আমার বের করতে হবে। সেম সূত্র, যেখানে Z হলো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক is equal to M ভাগ NF। M হলো কপার 63.5, N হলো 2 গুণন F হলো 96,500। ক্যালকুলেশন করলে বাবা 3.29 গুণন 10 to the power -4। এরপরে সূত্রের মধ্যে ফর্মুলার মধ্যে যদি আমরা পুট করে দেই তাহলে W এর মান পাবো 1.48 গ্রাম। 9 নম্বর, নিম্নের কোনটি স্টার্চের সংকেত? C6H10O5 whole N, C6H10O5 whole N, এটা হলো স্টার্চের সংকেত। 10 নম্বর, নিম্নের কোনটি বিদ্যুৎ বিশ্লেষণের প্রয়োগ নয়? নিচের কোনটি বিদ্যুৎ বিশ্লেষণ বা তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ নয়? ধাতু বিশুদ্ধকরণ এটা একটা প্রয়োগ, বিদ্যুৎ মুদ্রণ এটা একটা প্রয়োগ, ধাতু নিষ্কাশন এটাও একটা প্রয়োগ, ধাতু তৈরি এটা তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ নয়, এটা তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ নয়, ধাতু তৈরি এটা তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ নয়। একটি তরল পদার্থ ফুটে কখন? একটা তরল পদার্থ তখনই ফুটে যখন বাষ্পচাপটা বাহ্যিকভাবে বায়ুমণ্ডলীয় চাপের সমান হয়, তখন একটা তরল পদার্থ ফুটতে থাকে। যখন বাষ্পচাপটা বায়ুমণ্ডলীয় চাপের সমান হয় তখনই যে কোনো তরল পদার্থ ফুটতে আরম্ভ করে। তাহলে সঠিক উত্তর হবে 11-র এ। নিম্নের কোনটি পানিতে যোগ করলে উৎপন্ন দ্রবণটি বিদ্যুৎ সুপরিবাহী হবে? আমরা জানি যে সকল আয়নিক যৌগ, কিছু কিছু সমযোজী যৌগ যেমন পোলার সমযোজী যৌগ, এরা হচ্ছে আবার অ্যাসিড এবং ক্ষার, এরা হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী। সকল আয়নিক যৌগ, কিছু কিছু তোমার পোলার সমযোজী যৌগ যাদের মধ্যে পোলারিটি ধর্ম বিদ্যমান, আর হচ্ছে ক্ষার এবং অ্যাসিড, এরা হচ্ছে বিদ্যুৎ সুপরিবাহী। যেহেতু এখানে ক্ষারের কথা বলা আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, কাজে এটি বিদ্যুৎ সুপরিবাহী, কারণ বিদ্যুৎ পরিবাহিতার জন্য দায়ী হলো ধনাত্মক এবং ঋণাত্মক আয়ন সমূহ। তো সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে সোডিয়াম প্লাস এবং OH মাইনাস আয়ন উৎপন্ন করে, যা তড়িৎ পরিবাহিতার জন্য দায়ী। তাহলে সঠিক উত্তর হবে 12-র ডি। 13 নম্বর, সিলভার নাইট্রেট দ্রবণ থেকে তড়িৎ প্রলেপনের সাহায্যে 0.5 মোল সিলভার জমা করতে কত মোল ইলেকট্রনের প্রয়োজন হবে? তো শিক্ষার্থীরা তোমরা জানো যে সিলভার নাইট্রেট হলো AgNO3, অর্থাৎ সিলভার নাইট্রেট দ্রবণ থেকে তড়িৎ প্রলেপনের সাহায্যে আমি যদি 0.5 মোল সিলভার জমা করতে চাই তাহলে কি পরিমাণ তড়িৎ লাগবে আমার? তাহলে 1 মোলের জন্য লাগবে কত, অতএব 0.5 মোলের জন্য লাগবে কত? ঐকিক নিয়মে ক্যালকুলেশন করলে পাবা কত? 0.5 মোল। তাহলে সঠিক উত্তর হবে 13-র সি। 14 নম্বর, ড্যানিয়েল কোষের তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয়। আমরা জানি ড্যানিয়েল কোষের তড়িৎদ্বার হিসেবে অ্যানোড হিসেবে জিঙ্ক দণ্ড এবং ক্যাথোড হিসেবে কপার দণ্ড ব্যবহৃত হয়। এখানে সঠিক উত্তর হবে কপার এবং জিঙ্ক দণ্ড। সঠিক উত্তর 14-র এ। ড্যানিয়েল কোষ সম্পর্কে সঠিক উক্তি নয় কোনটি? কপারে জারণ ঘটে কথাটি ঠিক নয়, কারণ জিঙ্কে জারণ ঘটে কপারে বিজারণ ঘটে, তাহলে এটা সঠিক না। সঠিক উত্তর হবে 15-র বি, এটা ঠিক নয়। 16 নম্বর, নিচের কোনটি সঠিক নয়?
ক্যাথোডে জারণ ঘটে কথাটা ঠিক না, কারণ ক্যাথোডে বিজারণ ঘটে। তাহলে 16-র ডি এটা সঠিক নয়। 17 নম্বর, একসঙ্গে একাধিক আয়ন থাকলে তড়িৎ বিশ্লেষণের সময় নিচের কোন আয়নটি আগে চার্জ মুক্ত হবে? শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বই থেকে তোমরা একটু দেখে নিবে আরো একবার, একটা তালিকা দেয়া আছে যে চার্জ মুক্ত হওয়ার প্রবণতা। ওই তালিকার ভিতরে যে আয়নের অবস্থান যত নিচে সেই আয়নটি তত আগে চার্জ মুক্ত হবে। তাহলে এখানে চারটা আয়নের মধ্যে সবার নিচের আয়ন হচ্ছে অ্যালুমিনিয়াম 3+ আয়ন, কাজেই এটি আগে তিনটা ইলেকট্রন গ্রহণ করে চার্জ মুক্ত হবে ক্যাথোডে গিয়ে। তাহলে সঠিক উত্তর হবে 17 ডি। 18 নম্বর, ড্রাই সেলে ব্যবহৃত তড়িৎ বিশ্লেষক কোনটি? আমরা জানি ড্রাই সেলে তড়িৎ বিশ্লেষক হিসেবে অ্যামোনিয়াম ক্লোরাইড ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে 18-র বি। আর তড়িৎ রাসায়নিক বলছে যে রাসায়নিক তড়িৎ কোষের উল্লেখিত কোনটিতে জারণ ঘটে? অবশ্যই অ্যানোডে জারণ ঘটবে, ক্যাথোডে বিজারণ ঘটবে। 20 নম্বর, সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কতটা মেমোরাইজ করে ফেলবে, অথবা যদি সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বের করতে চাও সেটাও পারবা। Z is equal to M ভাগ NF। M হলো সিলভারের তড়িৎ রাসায়নিক আণবিক ভর, অর্থাৎ 107 পয়েন্ট সামথিং, প্রায় 108-এর কাছাকাছি, ডিভাইডেড বাই এন এর মান হচ্ছে 1, আর ফ্যারাড সংখ্যা হলো 96,500। এটাকে ক্যালকুলেশন করলে তোমরা 0.001118 গ্রাম পার কুলম্ব এটা পেয়ে যাবে। তাহলে সঠিক উত্তর হবে 20-এর এ। 21 নম্বর, 5 অ্যাম্পিয়ার তড়িৎ 60 মিনিট যাবৎ কপার সালফেট দ্রবণের মধ্য দিয়ে চালনা করলে কি পরিমাণ কপার সঞ্চিত হবে? W is equal to ZIT, এই সমীকরণ ব্যবহার করে তোমরা অঙ্কটা করে ফেলবে। 22 নম্বর, গোল্ড 3+ দ্রবণ থেকে 10 গ্রাম গোল্ড প্লেটিং করতে 0.5 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত করলে কত সময় লাগবে? W is equal to ZIT, তোমরা টি এর মানটা বের করবা, বাকি সব সেম। তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কোনটি? তীব্র তড়িৎ বিশ্লেষণ, এখানে অক্সালিক অ্যাসিড একটা জৈব অ্যাসিড যা দুর্বল, অ্যাসিটিক অ্যাসিড জৈব অ্যাসিড যা দুর্বল, লেড অ্যাসিডের দুর্বল অ্যাসিড থেকে তৈরি, এটাও হচ্ছে দুর্বল, হাইড্রোক্লোরিক অ্যাসিড একটা অজৈব অ্যাসিড, এটি একটি শক্তিশালী বা তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। সঠিক উত্তর হবে 23-এর ডি। তুতের জলীয় দ্রবণে 5 অ্যাম্পিয়ার তড়িৎ 40 মিনিট যাবত চালনা করলে ক্যাথোডের সঞ্চিত কপারের পরিমাণ কত? W is equal to ZIT, এখানে পরিমাণ চেয়েছে W এর মানটা বের করবা, আর Z এর মান হলো M ভাগ NF, calculation করলেই কাজ শেষ। এরপরে এখানে বলেছে যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় গলিত ক্যালসিয়াম ক্লোরাইড থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে 20 গ্রাম ক্যালসিয়াম ধাতু নিষ্কাশনে কত ফ্যারাড বিদ্যুৎ প্রয়োজন? এখানে ক্যালসিয়াম ক্লোরাইডে যখন আমরা তড়িৎ বিশ্লেষণ করব তখন ক্যালসিয়াম 2+ হবে আর দুইটা ক্লোরিন মাইনাস হবে। ক্যালসিয়াম 2+ ক্যাথোডে গিয়ে ক্যাথোডে গিয়ে সে ইলেকট্রন গ্রহণ করবে, দুইটা ইলেকট্রন গ্রহণ করে ক্যাথোডে গিয়ে ধাতব ক্যালসিয়ামে পরিণত হবে। তাহলে 40 গ্রাম ক্যালসিয়াম থেকে ধাতব কপারে পরিণত হতে আমার বিদ্যুৎ লাগে 2 গুণ 96,500। অতএব 1 গ্রামে কত, অতএব 20 গ্রামে কত, ক্যালকুলেশন করলে তোমরা সঠিক উত্তর পাবা 1 ফ্যারাড। তাহলে সঠিক উত্তর 25-এর ডি। এবার আসি 26 নম্বর, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় ক্যাথোডে 0.39 গ্রাম পটাশিয়াম ধাতু সঞ্চিত করতে কত সংখ্যক ইলেকট্রন প্রয়োজন? আমরা জানি পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে 39 গ্রাম। তাহলে 39 গ্রাম ধাতু সঞ্চিত করতে আমার ইলেকট্রন প্রয়োজন অ্যাভোগাড্রোর সমান সংখ্যক, অতএব একে কত, অতএব 0.39 গ্রামে কত? সঠিক উত্তর পাওয়া 26-এর বি। 27 নম্বর, তড়িৎ বিশ্লেষণে যে পরিমাণ ইলেকট্রিক চার্জে 10.8 গ্রাম অ্যালুমিনিয়াম ক্যাথোড সঞ্চিত হয় তাতে কি পরিমাণ ব্রোমিন অ্যানোডে সঞ্চিত হবে? এটা তোমরা একটু ক্যালকুলেশন করলেই পারবা। 27-এর সঠিক উত্তর আসবে 8 গ্রাম। 28 নম্বর, নিম্নের কোন জোড়া ইলেকট্রোড সাধারণ ড্রাই সেলে ব্যবহৃত হয়? এটাও তোমরা পারবা, কারণ আমরা জানি ড্রাই সেলে দস্তার কৌটা অর্থাৎ জিঙ্কের কৌটা অ্যানোড হিসেবে, আর হচ্ছে কার্বন দণ্ড তথা গ্রাফাইট এটা ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয়। সঠিক উত্তর হবে 28-এর সি। কপার সালফেট দ্রবণের মধ্য দিয়ে 2.5 অ্যাম্পিয়ার মাত্রার তড়িৎ প্রবাহ 60 মিনিট ধরে চালনা করলে কত গ্রাম কপার সঞ্চিত হবে? এটাও তোমরা পারবা, আগের সূত্র দিয়ে তোমরা ক্যালকুলেশন করে ফেলবা। 30 নম্বর, কপার সালফেট দ্রবণে 25 মিনিট ধরে 0.4 অ্যাম্পিয়ার বিদ্যুৎ চালনা করা হলে ক্যাথোডে সঞ্চিত কপারের পরিমাণ কত? ওই W is equal to ZIT, Z is equal to M ভাগ NF, অতএব W এর মানটা বের করবা। ধাতুর ক্ষয় কি ধরনের প্রক্রিয়া? এটি একটি তড়িৎ রাসায়নিক প্রক্রিয়া। সঠিক উত্তর হবে 31-এর ডি। 32 নম্বর, গলিত অ্যালুমিনা থেকে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে 50 গ্রাম অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করতে কত কুলম্ব বিদ্যুৎ প্রয়োজন হবে? যেহেতু এখানে গলিত অ্যালুমিনা থেকে, এর মানে দুইটা অ্যালুমিনিয়াম 3+, এর মানে একটা অ্যালুমিনিয়াম থেকে তিনটা ইলেকট্রন, আর দুইটা অ্যালুমিনিয়ামের জন্য 6টা ইলেকট্রন প্রয়োজন, আর 6টা ইলেকট্রন মানে কি 6 ফ্যারাড বিদ্যুৎ প্রয়োজন। তাহলে অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর বের করবা, এটার সাথে 2 গুণ করবা, তত গ্রামের জন্য লাগবে 6 ফ্যারাড, অতএব 1 গ্রামের জন্য কত, অতএব 50 গ্রামের জন্য কত। তাহলে সঠিক উত্তর পাবা 32-এর এ, 53,000 সরি 5,36,111 কুলম্ব। এবারে আমরা তড়িৎ রাসায়নিক কোষের সাইডে আসি। আমরা এতক্ষণ ছিলাম ফ্যারাডের সূত্র, গ্যালভানিক কোষ, তড়িৎ বিশ্লেষণ কোষ, এই রিলেটেড MCQ গুলো আমরা একটু দেখে নিলাম। এবার তড়িৎ রাসায়নিক কোষ সংক্রান্ত কিছু আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখে নিতে চাই। 1 নম্বরে আমি দেখতে পাচ্ছি যে জিঙ্ক 2+ থেকে জিঙ্ক আছে, সিলভার প্লাস থেকে সিলভার আছে। তড়িৎদ্বার দুটির বিজারণ বিভব যথাক্রমে এত ভোল্ট এবং এত ভোল্ট। এই তড়িৎদ্বার দুটি দ্বারা তৈরি কোষের মোট বিভব কত? আমরা জানি মোট বিভব অর্থাৎ ই সেলের মান যখন আমরা বের করব তখন সূত্র হিসেবে নিব অ্যানোডের জারণ বিভব প্লাস ক্যাথোডের বিজারণ বিভব। আর অ্যানোডের জারণ বিভব আমার দেওয়া আছে অ্যানোডের বিজারণ বিভব, তাহলে অ্যানোডের বিজারণ বিভবটাকে আমরা জারণ বিভবে কনভার্ট করব। কিভাবে কনভার্ট করে? চিহ্ন পরিবর্তন করে দিব, -1 দ্বারা গুণ করলেই চিহ্ন পরিবর্তন হয়ে যায়, মাইনাস হয়ে যাবে প্লাস 0.76। আর বিজারণ বিভব সিলভারেরটা বিজারণ বিভবের মানই দেওয়া আছে, কাজেই এখন -0.7 সরি প্লাস 0.76 আর প্লাস 0.80 দুইটা যোগ করলে যা হয় তাই হবে মোট বিভব প্লাস 1.56 ভোল্ট। সঠিক উত্তর হবে 1-এর বি। 2 নম্বর, stannous plus silver ion, that means SN2 plus plus দুইটা সিলভার, এই বিক্রিয়াটির ক্ষেত্রে নিম্নের কোনটি কোষের ভোল্টেজকে বৃদ্ধি করবে? আমরা জানি উৎপাদ যত বৃদ্ধি পাবে কোষের ভোল্টেজ তত বৃদ্ধি পাবে। আমরা জানি উৎপাদ যত বৃদ্ধি পাবে কোন একটা আয়নের বা যৌগের উৎপাদ যত বৃদ্ধি পাবে কোষের ভোল্টেজ তত বৃদ্ধি পাবে। অর্থাৎ এখানে টিন থেকে টিন 2 প্লাস এটা জারিত হয়েছে, আর সিলভার প্লাস থেকে সিলভার এটা বিজারিত হয়েছে। আমি যদি সিলভার প্লাস আয়নের ঘনমাত্রাটাকে যদি আমি ইনক্রিজ করে দিই, ইনক্রিজ মানে বৃদ্ধি পাওয়া, increase the concentration of silver plus ion, এর অর্থ হলো যে আমি যদি সিলভার প্লাস আয়নের ঘনমাত্রাটাকে বৃদ্ধি করতে থাকি বা বৃদ্ধি করে দেই তাহলে উৎপাদ সিলভারের পরিমাণ বৃদ্ধি পাবে, আর উৎপাদ সিলভারের পরিমাণ বৃদ্ধি পাওয়া মানে হলো ওই কোষের ভোল্টেজ বৃদ্ধি পাওয়া। তাহলে সঠিক উত্তর হবে 2-এর সি। এরপরে আসি 3 নম্বর, নিম্নের জারণ বিজারণ বিক্রিয়াটি যে তড়িৎ কোষে ঘটে সেটির কোষ সংকেত কোনটি? আমরা খুঁজবো যে জিঙ্ক থেকে জিঙ্ক সালফেট আর কপার সালফেট থেকে কপার, পেয়ে গেছি ডি নাম্বার। তাই সঠিক উত্তর হবে 3D। এরপর আসি, লোহাকে মরিচার হাত থেকে রক্ষার জন্য কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? নিকেল আর ক্রোমিয়ামের প্রলেপ দেওয়া হয়। এখানে যেহেতু নিকেল আর ক্রোমিয়াম নাই, তবে কখনো কখনো নিকেল ক্রোমিয়ামের পরিবর্তে জিঙ্ক ধাতু দিয়ে প্রলেপ দেওয়া হয়। তাহলে সঠিক উত্তর হবে 4-এর এ। কপার অ্যানোড ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণ ইলেকট্রো বিশ্লেষণ করা হলে অ্যানোডে যে বিক্রিয়া ঘটে, কপার সালফেট অর্থাৎ কপার 2 প্লাস SO4 2 minus, আর পানিতে থাকে H plus আর OH মাইনাস, এখানে ক্যাথোডে যাবে OH মাইনাস আয়ন, আর যখন ক্যাথোডে OH মাইনাস আয়ন যাবে, OH মাইনাস আয়ন থেকে অক্সিজেন গ্যাস তৈরি হয়, পানি তৈরি হয়, আর চারটা ইলেকট্রন ত্যাগ হয় তাহলে অ্যানোডে। তাহলে সঠিক উত্তর হবে 5-এর ডি। তাহলে 5-এর ডি এই বিক্রিয়াটি অ্যানোডে সংঘটিত হয়েছে। তাহলে সঠিক উত্তর হবে 5-এর ডি। এরপরে আসি, নিম্নলিখিত গ্যালভানিক কোষ সম্পর্কে সঠিক উক্তিটি চিহ্নিত করো। সঠিক উক্তিটি চিহ্নিত করো। এখানে electrons flow from the zinc electrode to the কপার ইলেকট্রোড, হ্যাঁ আমরা জানি জিঙ্ক দণ্ড অ্যানোড হিসেবে ব্যবহৃত হয়, কপার দণ্ড ক্যাথোড হিসেবে ব্যবহৃত হয়। কেন? কারণ জিঙ্কের সক্রিয়তা কপারের চাইতে বেশি, যার সক্রিয়তা বেশি সে অ্যানোড হিসেবে কাজ করবে, যার সক্রিয়তা কম সেটি ক্যাথোড হিসেবে কাজ করবে। আমরা জানি অ্যানোড ইলেকট্রন ত্যাগ করে আর ক্যাথোড ইলেকট্রন গ্রহণ করে। তাহলে ইলেকট্রনের ফ্লোটা, ইলেকট্রনের প্রবাহটা জিঙ্ক ইলেকট্রোড থেকে অর্থাৎ জিঙ্ক তড়িৎদ্বার থেকে কপার ইলেকট্রোড তথা কপার তড়িৎদ্বারের দিকে সঞ্চালিত হবে। তাহলে সঠিক উত্তর হবে 6 এর ডি। এরপরে আসি 7 নম্বর, সাধারণ অবস্থায় একটি ভোল্টাইক বৈদ্যুতিক সেলের ইএমএফ কত হবে? সাধারণ অবস্থায় একটা একটি ভোল্টাইক বৈদ্যুতিক সেলের ইএমএফ হবে 1.10 ভোল্ট, আর ড্রাই সেলের ক্ষেত্রে এটি হয় 1.50 ভোল্ট। এক্ষেত্রে সঠিক উত্তর হবে 7 এর এ। নিম্নের জারণ বিজারণ বিক্রিয়াটি যে গ্যালভানিক কোষে স্বতঃস্ফূর্তভাবে ঘটে তার সঠিক সাংকেতিক চিহ্ন কোনটি? তাহলে এখানে জিঙ্ক থেকে জিঙ্ক 2+, হাইড্রোজেন প্লাস থেকে হাইড্রোজেন, অর্থাৎ জিঙ্ক থেকে জিঙ্ক 2+ এটি অ্যানোড হিসেবে কাজ করবে, আর হাইড্রোজেন থেকে হাইড্রোজেন গ্যাস এটা ক্যাথোড হিসেবে কাজ করবে প্রমাণ বিভব অবস্থা অর্থাৎ প্রমাণ অবস্থায়। সঠিক উত্তর হবে 9 এর এ। 10 নম্বর, কোন উক্তিটি সঠিক নয়? কোন উক্তিটি সঠিক নয়? এখানে তোমরা প্রত্যেকটা একটু মনোযোগ দিয়ে দেখবা যে লঘু সোডিয়াম ক্লোরাইড দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কি তৈরি হয়, ক্যাথোডে কি তৈরি হয়, আইডেন্টি করবা। আমার ক্যাথোড দরকার নাই, আপাতত অ্যানোড বের করো, যেহেতু অ্যানোড দেওয়া। এবার প্রত্যেকটা বের করবা, বের করে দেখবা যে কোনটা সঠিক, বাকিগুলো ভুল। অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় অ্যানোডে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণকালে, এটাই হলো না সরি, বাকি তিনটা সঠিক, আর অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় এটা ভুল, কারণ এক্ষেত্রে ক্লোরিন গ্যাস তৈরি হবে। তাহলে 10 এর এ এটা সঠিক উত্তর নয়। এরপর আসো, তড়িৎ রাসায়নিক কোষের জন্য কোনটি সঠিক নয়? এখানে কোনো সঠিক উত্তর দেওয়া নেই, কাজে এটা আমরা স্কিপ করছি। 12 নম্বর, ল্যাকলেন্স কোষ কোন শ্রেণীর কোষ? ল্যাকলেন্স কোষ কোন শ্রেণীর কোষ? তোমরা কোষের শ্রেণী বিভাগ পড়বা, সেই কোষের শ্রেণী বিভাগ থেকে তোমরা সহজ আইডেন্টিফাই করতে পারবা কোনটা এক শ্রেণীর কোষ, এক প্রবাহী কোষ, কেমন? এরপরে আসি, ল্যাকলেন্স কোষের বেলায় কোন উক্তিটি সঠিক নয়? ব্যবহার না করলে ইহা ড্রাই সেলের ন্যায় নষ্ট হয় না, এটা সত্য কথা। এই কোষে বিদ্যুৎ প্রবাহ মাত্রা কম, এটা ভুল। ইহা একটি তরল কোষ, সঠিক। কোষের অভ্যন্তররোধ খুবই কম, সঠিক। তাহলে এই কোষে বিদ্যুৎ প্রবাহ মাত্রা খুবই কম, এই কথাটি সঠিক নয়। তাহলে 13-র বি। নিকেল অক্সাইড সঞ্চায়ক কোষে অ্যানোড হিসেবে কি ব্যবহার করা হয়? আয়রন ধাতু। নিকেল অক্সাইড সঞ্চায়ক কোষে অ্যানোড হিসেবে আয়রন ধাতু ব্যবহার করা হয়। ডেসিমোলার ইথানোয়িক অ্যাসিডের বিয়োজন মাত্রা 10%, এর পিএইচ এর মান কত? তোমরা 10%টাকে তোমরা কিসে নিবা?
তোমরা মোলারিটিতে নিবা। আমরা তোমাদেরকে দুর্বল অ্যাসিডের ক্ষেত্রে কিভাবে শতকরা মাত্রা থেকে মোলারিটিতে যেতে হয় সেটা আমরা বের করা শিখিয়েছি। সেখান থেকে তোমরা আগে মোলারিটিতে যাবা, মোলারিটিতে গিয়ে পিএইচ এর সূত্র মাইনাস লগ হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা, এখানে মানটা বসিয়ে ক্যালকুলেশন করলে তোমরা কাঙ্ক্ষিত মান 3 পেয়ে যাবে। তাহলে 15 ডি। কোন বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটে? আমরা জানি ই সেলের মান যদি ঋণাত্মক পাই তাহলে সেটা কি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, এবং সেটা অবশ্যই বিক্রিয়াটি সঠিক হতে হবে। জিঙ্ক প্লাস ক্যাডমিয়াম 2+ আর হলো zinc 2+ that means cadmium. এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা যদি ক্যালকুলেশন করি দেখব -0.404 পাই কিনা। যদি পাই তাহলে আমরা প্রত্যেকটা এভাবে আনসার টেস্ট করব, আনসার টেস্ট করে দেখব যে কোনটা সঠিক উত্তর। এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা খুব সহজেই পেয়ে যাবা 16 এ। এক্ষেত্রে ডেল্টা মানে তোমার ই সেলের মান ঋণাত্মক পাবা, আর ই সেলের মান যদি ঋণাত্মক পাও তাহলে তোমরা সিদ্ধান্ত নিতে বাধ্য থাকিবে ইহা স্বতঃস্ফূর্তভাবে ঘটে। এরপরে আমরা 17 নম্বরে যাই। একটা গ্যালভানিক কোষে সংঘটিত অর্ধবিক্রিয়ার যথাক্রমে ম্যাগনেসিয়াম 2+ থেকে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম 3+ থেকে অ্যালুমিনিয়াম। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? তোমরা ক্যালকুলেশন করে বের করবা ওই একই নিয়মের যে অ্যানোডের জারণ বিভব, ই সেল হচ্ছে অ্যানোডের জারণ বিভব প্লাস ক্যাথোডের বিজারণ বিভব, এই সূত্রটা প্রয়োগ করে এটা ক্যালকুলেশন করে সঠিক উত্তরটা বের করে ফেলবা। সঠিক উত্তর পাবা 17 ডি, 0.71 ভোল্ট। এরপরে আসি 18 নম্বর, ড্যানিয়েল কোষ সম্পর্কে সঠিক উক্তি কোনটি? ড্যানিয়েল কোষ জিঙ্ক থেকে কপারের দিকে ইলেকট্রন প্রবাহিত হয়, এটা সম্পূর্ণ সঠিক। 18 ডি। এরপর আসি নিচের কোন ইলেকট্রোডটির প্রমাণ বিজারণ পটেনশিয়ালের মান সবচাইতে বেশি? তাহলে আমি আগেই বলেছি জারণ পটেনশিয়াল বিভব আর বিজারণ পটেনশিয়াল বিভবের মানটা একটু তোমরা কি করবা, তোমার মানে কার পরে কার অবস্থান, এই যে একটা সক্রিয়তার সিরিজ দেয়া আছে, একটা বিভবের সিরিজ দেওয়া আছে, এই সিরিজটা তোমরা ভালোভাবে মেমোরাইজ করবা। প্রমাণ বিজারণ বিভব পটেনশিয়ালের মান সবচাইতে বেশি হচ্ছে ক্লোরিনের। এখানে যে চারটা অপশন দেওয়া আছে এর মধ্যে ক্লোরিনের, এটা তোমরা সেই চার্ট থেকে তোমরা বের করে নিবা। 20 নম্বর, জিঙ্ক 2+ থেকে জিঙ্ক, কপার 2+ থেকে কপার, এক্ষেত্রে মানগুলো দেওয়া আছে, বিভব মান কত, আগের সূত্রটাই ব্যবহার করবা, ইসেল সমান অ্যানোডের জারণ বিভব প্লাস ক্যাথোডের বিজারণ বিভব। এখানে জারণ বিভব দেওয়া নাই, বিজারণ বিভব দেওয়া আছে, তোমরা জারণ বিভব বের করে নেবা -1 দ্বারা গুণ করে, তাহলে মানটা দাঁড়াবে -0.35 এর জায়গায় +0.35 ভোল্ট, আর কপারের মান যা আছে তাই। এবারে মানটা যোগ করে দিলেই কাহিনী শেষ। 21 নম্বর, ইলেকট্রনীয় তড়িৎ পরিবাহী কোনটি? ইলেকট্রনীয় তড়িৎ পরিবাহী সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ আয়নিক যৌগ যারা তারাই হচ্ছে ইলেকট্রনীয় তড়িৎ পরিবাহী। এখানে সোডিয়াম ক্লোরাইড। 21-এর বি, তড়িৎ বিশ্লেষণ কোষের ক্যাথোডে সংঘটিত হওয়া সম্ভব নয়, ক্যাথোডে সংঘটিত হওয়া সম্ভব নয়, নিচের কোনটি? সোডিয়াম তড়িৎ বিশ্লেষণ সোডিয়াম সম্ভব, ক্লোরিন সম্ভব, পটাশিয়াম প্লাস থেকে পটাশিয়াম এটাও সম্ভব, ক্লোরিন মাইনাস থেকে ক্লোরিন। বলছে তড়িৎ বিশ্লেষণ কোষের ক্যাথোডে সংঘটিত হওয়া সম্ভব। তাহলে সোডিয়াম এটা সম্ভব না, ক্লোরিন এটা সম্ভব না, পটাশিয়ামটা সম্ভব। অর্থাৎ ক্যাটায়ন ক্যাথোডে যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। এখানে অ্যানায়ন কোনোদিন ক্যাথোডে যায় না, আর এখানে সোডিয়াম থেকে সোডিয়াম প্লাস পসিবল না, ক্যাটায়ন থেকে ক্যাথোড হবে, ক্যাটায়ন থেকে নিরপেক্ষ ধাতব পরমাণু হবে, এটাই হবে সঠিক উত্তর 22-এর বি। 23 নম্বর, নিষ্ক্রিয় ইলেকট্রোডে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণকে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কোন বস্তু উৎপন্ন হবে? তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ করলে তোমরা দেখবা ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস পাবা। এবং সর্বশেষ ক্যালোমেল ইলেকট্রোড কোনটি? তোমরা জানো ক্যালোমেল ইলেকট্রোডের সংকেত হচ্ছে মার্কিউরাস ক্লোরাইড, Hg2Cl2 আর হচ্ছে ক্লোরিন। এই দুইটাকে আমরা বলি ক্যালোমেল ইলেকট্রোড, যেটা বইতে তোমাদের হুবহু দেওয়া আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ নৈবিত্তিক। আমি আশা করছি এই নৈবিত্তিকগুলো যদি তোমরা এভাবে মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো, কিভাবে প্র্যাকটিস করবে আশা করি এখন বুঝতে পেরেছো। এভাবে যদি আমার এই স্লাইডটাকে সুন্দরভাবে মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো এবং সেই সাথে যারা ওভার কনফিডেন্স রাখতে চাও তারা যদি সেই সাথে যদি একটু বই স্টাডি করো, তাহলে এই তড়িৎ রসায়ন অধ্যায় থেকে যেভাবে কোশ্চেন আসুক না কেন তোমরা ইনশাআল্লাহ পারবে। তো ঠিক আছে শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, তোমাদের সর্বোচ্চ সুস্বাস্থ্য কামনা করছি। আজ আর নয়, আল্লাহ হাফেজ।